সুপ্রিয় এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা তোমাদের ফাইনাল রিভিশনের ক্লাস করাচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা পরিমিতি 16.1-এর চতুর্থ লেকচারে হাজির হয়েছি। এর আগে আমরা আরও তিনটা ক্লাস করিয়েছিলাম এই চ্যাপ্টারটার উপর। প্রথম ক্লাসে ছিল বেসিক আলোচনা, এর পরবর্তীতে ম্যাথ সলভ করা হচ্ছে। তো আজকে আমরা খুবই একটি সুন্দর ম্যাথ দেখব, সেটা খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসার মতো একটা ম্যাথ। অর্থাৎ এই ম্যাথটা দিয়ে তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে সৃজনশীল দিতে পারে। তো বলছে যে একটা বৃত্তের পরিধি একটা সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। বৃত্তটির পরিধি যদি 440 মিটার হয় এবং তাহলে বৃত্ত ও ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করার জন্য বলছে। দেখো খুবই সহজ একটা ম্যাথ। তো দেখো এখানে সমাধানের মধ্যে আমরা চলে যাই যে প্রথমে এখানে বৃত্তের পরিধি দেওয়া আছে 440 মিটার। তাহলে সমাধান, বৃত্তের পরিধির মান দেওয়া আছে প্রথম, পরিধি সমান দেওয়া আছে 440 মিটার। তো আমরা বৃত্তের পরিধি সমান কি জানি? বৃত্তের পরিধি সমান আমরা জানি যে 2 পাই আর, 2 পাই আর সমান আমরা জানি হচ্ছে পরিধি। তাহলে আমরা 2 পাই আর সমান জানি লিখতে পারবো 440। তো এখান থেকে আমরা কার মান বের করবো? আর এর মান বের করবো, কারণ আমাদের বলছে বৃত্ত এবং ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত দেখাতে। তো আমরা বৃত্ত ক্ষেত্রফল বের করার জন্য কার মান লাগবে? আমাদের ব্যাসার্ধের মান লাগবে। তো আমরা ব্যাসার্ধের মানটা এখান থেকে বের করবো 440 বা হচ্ছে 2 পাই। তো পাইয়ের মান আশা করি সবাই জানো, সেটা হচ্ছে 3.1416 3.141416। তাহলে এখানে মানটা চলে আসতেছে এরকম, সেটা হচ্ছে 220 বাই 3.1416। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ ফাইয়ের মান না বসি, কারণ যেহেতু তোমাকে ক্ষেত্রফল বের করার জন্য বলছো, তাহলে তুমি এখানে ফাইটা রেখে দিতে পারো, কারণ এখানে ক্যালকুলেশনে তত বেশি থাকবে না। তো এর পরবর্তীতে এখন তোমাকে বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে, এটার সাথে বৃত্তের ক্ষেত্রফলটা অনুপাত হবে। দেখো তোমার প্রশ্নের প্রথম লাইনে বলছে যে একটি বৃত্তের পরিধি হচ্ছে তার সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তাহলে যদি এখন আমরা কি লিখতে পারি যে সমবাহু ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা সমান কি হবে? বৃত্তের পরিধি সমান সমান বৃত্তের পরিধি।
তো একটা সমবাহু ত্রিভুজ যদি আমি তোমাদেরকে এঁকে দেখাই, এখানে এটা একটা মনে করো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের তিনটা বাহু কী থাকে? সেম থাকে। তাহলে তার পরিসীমা সূত্র, পরিসীমা হবে 3a, কারণ পরিসীমা মানে হচ্ছে যে টোটাল ডিস্টেন্স। মনে করো এখান থেকে শুরু হয়েছে, এখানে গেছে, এখানে এখানে, অর্থাৎ তিনটা ডিস্টেন্স। তাহলে এটার মান যদি এ হয়, এটার মান এ হয়, এটার মান এ হয়, তাহলে তিনটা যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে পরিসীমা। তাহলে ত্রিভুজ যে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3a। তো 3a সমান এখানে এ মানে হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য, আর বৃত্তের পরিধির মান কত জানি? 440 মিটার। তো এখন তোমাকে যদি এখান থেকে এর মান বের করতে পারলে তাহলে তুমি কি করবে, 440-এর সাথে তুমি 440-এর 3 দিয়ে ভাগ দিয়ে দিবে, জাস্ট এতটুকুই। তাহলে আমরা এখন এখান থেকে বাহুর দৈর্ঘ্যের মানটা পেয়ে গেলাম এটা। এখন আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো পরিধিতে আমরা এখানে আর মান বের করছি, তো এখন আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করবো। প্রথমে আমরা বৃত্তের ক্ষেত্রফলটা বের করি। বৃত্তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে phi r square, phi r square. তো আর এর মান কত? আর এর মান হচ্ছে এটা। তাহলে এখানে ফাই থাকুক, আর আর এর মান হচ্ছে যে 220 বাই ফাই হোল স্কয়ার। তো ক্যালকুলেশন করলে এখানে ফাই একটা থাকবে, আর সাথে 220 আর ভাগ হচ্ছে ফাই স্কয়ার, অর্থাৎ 220 বাই ফাই এরকম থাকে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এরপর আমরা সমবাহু ত্রিভুজের কি বের করবো? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে যে phi r square, phi sorry সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square। তো তোমার কাছে এর মান কিন্তু আছে, তো এর মান কত এখানে? এর মানটা আমরা এখানে বসিয়ে দিব। তাহলে √3/4 এর মান হচ্ছে যে 440 বাই 3 হোল স্কয়ার। তো এখান থেকে ক্যালকুলেশন করলে হবে 48,400 ভাগ 3 √3 এরকম চলে আসে বর্গমিটার। এখন তোমাকে বলছে যে বৃত্তের ক্ষেত্রফল আর হচ্ছে যে ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দুটোটা কী হবে? অনুপাত হবে। তো এখন তুমি যদি অনুপাত আকারে তাদেরকে লিখো, তো আমি পরের পেজে চলে যাচ্ছি। তো এখন সমবাহু ত্রিভুজ এবং তোমার পরিধি, যেহেতু বলছে প্রথম বৃত্তের পরিধির কথা, তাহলে বৃত্ত এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এবং অনুপাত, বৃত্তের ক্ষেত্রফল আমরা লিখব যে বৃত্তের ক্ষেত্রফল অনুপাত হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল।
তো দেখো বৃত্তের ক্ষেত্রফলের মান কত? বৃত্তের ক্ষেত্রফলের মান হচ্ছে আমরা বের করছিলাম ওখানে, সরি আমরা এখানে একটা মিস্টেক করছি ক্ষেত্রফল বের করতে গিয়ে। দেখো এখানে 220-এর উপর স্কোয়ার, তো 220-এর উপর স্কোয়ার হলে তো এখানে মানটা হয়ে যাবে কত? 220 স্কোয়ার করলেও হয়ে যাবে 48,400, 48,400 বাই 5। এটা হচ্ছে তোমার বৃত্তের ক্ষেত্রফলের মান। তো এখন অনুপাতের ক্ষেত্রে তখন যখন তুমি লিখবে তখন হয়ে যাবে 48,400 ভাগ হচ্ছে যে পাই অনুপাত, যেহেতু অনুপাতের কথা বলছে তাহলে আমরা অনুপাতের চিহ্নতে এখানে দিয়ে দিব। তো অনুপাত হয়ে যাবে কত? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 48,400 ভাগ 3√3। তো ক্যালকুলেশন করলে এরকম চলে আসবে। দেখো এখানেও 48,400 আছে, এখানেও 48,400 আছে, তাহলে দোনো পাশ থেকে এটা বাদ, তাহলে এখানে 1/5 আর এখানে হচ্ছে যে 1/√3 √3 এরকম চলে আসে। তো তুমি যদি ক্যালকুলেশন করে লেখো, আর আরই করে লেখো, আর আরই করে দিলে তাহলে হয়ে যাবে 3√3 অনুপাত 5। এটা হচ্ছে তোমার এই অঙ্কের আনসার। তো আশা করি সবাই বুঝতে পেরেছ ছোট্ট এই ম্যাথটি। তো না বুঝে থাকলে কমেন্ট সেকশন একটু জানাতে পারো, তো আমি কমেন্ট সেকশন তোমাদেরকে ওইটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো।